ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় ৩ দশকের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আহরন্দ মহিউদ্দিননগর উচ্চ বিদ্যালয় অনেক সমৃদ্ধ হয়ে এ বিদ্যালয় আলোর মশাল নিয়ে এগিয়ে যাবার প্রত্যয়ে এখন এক ধাপ এগিয়ে। আপনার সন্তানকে ভালো ছাত্রের পাশাপাশি একজন মানবিক মূল্যবোধ সম্পন্ন দায়িত্বশীল সুনাগরিক হিসেবে গড়ে তুলতে চাইলে আপনার জন্য প্রথম পছন্দ হতে পারে আহরন্দ মহিউদ্দিননগর উচ্চ বিদ্যালয়। মনোরম শিক্ষাবান্ধব পরিবেশে অবস্থিত এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী শিক্ষার্থীদেরকে বাবা মায়ের মমতা দিয়ে পড়িয়ে থাকেন। সিসিটিভির মাধ্যমে মনিটরিং করা হয়। রয়েছে সমৃদ্ধ আইসিটি ল্যাব ও মাল্টিমিডিয়া ক্লাসের সুবিধা। ইংলিশ ল্যাঙ্গুয়েজ লার্নিং ক্লাবের সাথে রয়েছে সাহিত্য, সংস্কৃতি ও বিতর্ক চর্চার সুযোগ। বিজ্ঞান ক্লাবের কার্যক্রমও বেশ প্রশংসিত। রয়েছে ইনডোর ও আউটডোর খেলাধুলার ব্যবস্থা। বিদ্যালয়ের স্কাউট কার্যক্রম ইতোমধ্যে জেলা পর্যায়ে প্রশংসা কুড়িয়েছে। নিয়মিত অভিভাবক সমাবেশ, মোটিভেশনাল অনুষ্ঠান। নতুন শিক্ষাবর্ষে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি কার্যক্রম শুরু হয়েছে। সন্তানকে নিয়ে একবার ঘুরে আসুন আহরন্দ মহিউদ্দিননগর উচ্চ বিদ্যালয়ে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন 01721319295 এই নম্বরে, অথবা সরাসরি যোগাযোগ করুন আহরন্দ মহিউদ্দিননগর উচ্চ বিদ্যালয়, আহরন্দ, ঘাটিয়ারা, ব্রাহ্মণবাড়িয়া।